হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবারও কিছু ইউজফুল ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। দেখো বন্ধুরা, এই লেবুর রস করার পর কিন্তু এই লেবুর চোকলাগুলো আমরা সাধারণত ফেলে দিই, কিন্তু এবার থেকে ফেলে না দিয়ে এই চোকলাগুলো দিয়ে একটা দারুণভাবে কাজে ব্যবহার করব। দেখো এই কল কিন্তু বেশি দিন ব্যবহার করতে করতে দেখা যায় যে নোংরা পড়ে যায়, তো সেই কলগুলো এইভাবে করে লেবুর চোকলা দিয়ে কিন্তু ঘষে ঘষে আমরা ভালো করে পরিষ্কার করে নিতে পারবো। তো তাতে করে এই ফেলে দেওয়া জিনিসটা কিন্তু আমরা সেকেন্ড টাইম আবার ইউজ করতে পারছি। তো দেখো এইরকমভাবে করে তোমরা কিন্তু দেখতেই পেলে যে কলটা কতটা নোংরা হয়ে আছে। তো তারপরে দেখো এইভাবে করে ঘষে ঘষে যতটা সম্ভব কিন্তু আমরা কলটাকে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করব। দেখো এইভাবে করে ঘষলে কিন্তু দেখো দেখতেই পাচ্ছ যে আগের থেকে কিন্তু কলটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে। আগে কতটা নোংরা ছিল আর এখন ঠিক কতটা নোংরা হয়ে মানে কতটা পরিষ্কার হয়ে গেছে দেখতে পাচ্ছ। দেখো কলের ভেতরেও ঠিক কতটা নোংরা জমে গেছে আয়রনে আয়রনে। তো দেখো এটাকে দিয়ে আবার সেই লেবু দিয়ে ঘষে ঘষে যতটা সম্ভব পারবো যে লেবুতে এটা যতটা পরিষ্কার হবে ততটা বেশ ভালো হবে। তোমরা যদি পারো সম্ভব হয় বেশ খানিকক্ষণ এভাবে ঘষে মাখিয়ে রেখে দেবে, মানে লেবুটা দিয়ে ভালো করে ঘষে রেখে দেবে, তারপরে এটাকে পরিষ্কার করবে। আমি যেহেতু তোমাদেরকে সঙ্গে সঙ্গে দেখাচ্ছি তার জন্য হয়তো এরকম লাগছে। তো বেশ কিছুক্ষণ রেখে দিলে কিন্তু এই যে যে দাগগুলো দেখতে পাচ্ছ এগুলোও সম্পূর্ণভাবে উঠে যাবে। আমি যেহেতু সঙ্গে সঙ্গে আবারও বলছি সঙ্গে সঙ্গে তোমাদেরকে দেখাচ্ছি তার জন্য হয়তো এরকমভাবে করে দাগগুলো পুরোপুরি উঠছে না, কিন্তু তোমরা যদি মিনিট পাঁচেক ভালো করে এভাবে ঘষে রেখে দাও তারপরে গিয়ে আবার ডলে ডলে ধোও তখন দেখবে ভালো মতন পরিষ্কার হয়ে গেছে। দেখো আগে কতটা নোংরা ছিল আর এখন ঠিক কতটা পরিষ্কার হয়ে গেছে। এইভাবে করে কিন্তু এই ফেলে দেওয়া জিনিসগুলো আবার আমরা রিইউজ করতে পারি, তাহলে কিন্তু এই ফেলে দেওয়া জিনিসটাকে কিন্তু আমরা আবার ভালো করে ব্যবহার করতে পারি। আর তার মধ্যে এরকম একটা পুরনো ব্রাশ দিয়ে একটু ভালো করে ঘষে নেবে মিনিট পাঁচেক মাখিয়ে রাখার পর, তাহলে দেখবে বেশ সুন্দর আরও ভালো পরিষ্কার হয়ে গেছে। তো দেখো এইভাবে করে কিন্তু আমি অনেকটাই পরিষ্কার করে নিয়েছি। তো তোমরাও কিন্তু এইভাবে করে ভালো করে কিন্তু এরকমভাবে কলটাকে পরিষ্কার করে নিতে পারো। আমাদের বেসিনের কলগুলো দেখা যায় যে দীর্ঘদিন আমরা ব্যবহার করতে করতে দেখা যায় যে নোংরা পড়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু এই লেবুর চোকলাগুলো ফেলে না দিয়ে তোমরা, আমি মৌসুম্বি লেবু দিয়ে করছি, তোমরা ইচ্ছা করলে কিন্তু পাতিলেবু মানে যে খোসাটা থাকে আমরা খাওয়ার পরে ফেলে দিই সেটা দিয়েও তোমরা এভাবে করে ব্যবহার করে এটা দিয়ে পরিষ্কার করতে পারো। মানে লেবু মানেই কিন্তু টক, আর তার কারণের জন্যই হয়তো এটা এত ভালোভাবে জলের আয়রনটা এটা থেকে উঠে যায়। তো দেখো বন্ধুরা কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে কলটা। তো এবারে যেটা দেখাবো তোমাদেরকে, আর একটা লেবুর খোসা রেখে দিয়েছিলাম তোমরা দেখেছিলে, তো সেইটা দিয়ে আমি দেখো বেসিনটা ঠিক কতটা নোংরা হয়ে আছে, সেই বেসিনটাকে তোমাদেরকে পরিষ্কার করে দেখাবো। এটাকে ভালোভাবে করে একটু মানে খোসাটাকে একটু উল্টে নেওয়ার চেষ্টা করব।
তো দেখো এভাবে করে উল্টে নিলাম। এবারে এই খোসাটা দিয়ে ভালো করে বেসিনটাকে ঘষে নেব। তো বেসিন দেখবে একদম পুরো ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে। তোমরা যদি চাও যে টাইলসগুলো এভাবে ঘষে নেবে, তাহলে দেখবে টাইলসের তেলকাশটা ভাব বা টাইলসে যে জল ছিটে ছিটে ছোপ ছোপ দাগ হয়ে থাকে সেগুলোও কিন্তু এই লেবু চোকলা দিয়ে ঘষলে পরে উঠে যাবে। তো এই রকমভাবে করে কিন্তু এই জিনিসগুলো আমরা এভাবে করে পরিষ্কার করে নিতে পারি খুব সহজে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। আর আমার যারা পুরনো বন্ধুরা আছো তাদের তো চ্যানেলটা সাবস্ক্রাইব করাই আছে, তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করে যাবে আর অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক করবে। তোমাদের ভালো লাগলে তোমরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকলে কিন্তু আমার চলার পথে এগিয়ে যেতে অনেক সুবিধা হবে। তো প্লিজ বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। এরকম নিত্য নতুন আরও অনেক ভিডিও নিয়ে আমি তোমাদের সঙ্গে চলে আসবো। তো দেখো কথা বলতে বলতে কতটা পরিষ্কার হয়ে গেছে বেসিনটা, আর টাইলসটাও দেখো একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। তোমরা বুঝতেই পারছো আমি যখন হাত দিচ্ছি তখন কিন্তু বোঝাই যাচ্ছে যে টাইলসটা ঠিক কতটা পরিষ্কার হয়ে গেছে। দেখো বন্ধুরা, আর বেসিনটাও কিন্তু বেশ সুন্দর পরিষ্কার হয়ে গেছে। দেখো কত সুন্দরভাবে আমি এইভাবে করে কত সহজে পরিষ্কার করে নিলাম, কোনো ঘষাঘষি ছাড়াই। দেখো টাইলসেও কিন্তু কোনো ছোপ ছোপ দাগ নেই। আর